করব জি মুতারাম আমাদের একজন দর্শক প্রশ্ন করেছিলেন যে কারো যদি মেয়ে সন্তান থাকে শুধুমাত্র বাবা মারা গেলে পরে সেই সম্পত্তিটা কিভাবে বণ্টনিত হবে জি যদি কারোর শুধু কন্যা সন্তান থাকে এটা কোরআনে সূরা নিসা দ্বিতীয় পৃষ্ঠা আপনারা বিস্তারিত পাবেন আল্লাহ তাআলা নামাজের মাসলা কোরআনে বিস্তারিত বলেননি রোজার মাসলা বিস্তারিত নেই কোন মাসআলা কোরআনে বিস্তারিত নেই শুধু মূল গাইডলাইন গুলো দিয়েছেন বাকি সব হাদিস থেকে হাদিস বাদ দিলে নামাজ পড়া রোজা রাখা হজ করা কোন সুযোগ নেই কিন্তু আল্লাহ উত্তরাধিকার আইনটা কোরআনে অত্যন্ত পরিষ্কার বলেছেন যেন এখানে মানুষ আবেগ দিয়ে ভুল না করে অর্থাৎ কোনো আবেগ দিয়ে বৈইনসাফি করতে না পারে তা যাই হোক কোরআনে আল্লাহ তালা বলেছেন যদি কারো ছেলে না থেকে মেয়ে থাকে তাহলে এক মেয়ে হলে অর্ধেক সম্পত্তি দুই মেয়ে হলে টু 3 সম্পত্তি মেয়েরা পাবে বাকি আর টোটাল সম্পত্তির দুই আনা স্ত্রী পাবে আর যদি পিতা বা মাতা জীবিত থাকেন তারা কিছু পাবেন মানে ওয়ান সিক্স বলা হয় এই হলো টোটাল অর্থাৎ সম্পত্তির আমরা বলি আট ভাগের এক ভাগ পাবেন স্ত্রী টোটাল সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পেয়ে যাবে মেয়ে যদি একাধিক হয় আর টোটাল সম্পত্তির ছয় ভাগের এক ভাগ পেয়ে যাবে বাবা মা যদি থাকে বাকি সম্পত্তি বলা হয় যে যদি আব্বা বেঁচে থাকেন পাবেন অথবা আব্বা না থাকলে ভাই অর্থাৎ মেয়েদের চাচা এরা পাবেন এই ব্যবস্থা ইসলামে একটা টোটাল ব্যবস্থা সেটা হলো এই মেয়েটার ভাই নেই তাদেরকে দেখবে কারা তাদেরকে সামাজিক প্রোটেকশন দেওয়ার জন্য চাচা চাচাতো ভাইদের এই সামান্য অংশটা সামান্য দেয়া হয়েছিল কিন্তু বর্তমানে দুঃখজনক ভাবে আমাদের সমাজে সামাজিক হয়ে গেছে। কাজেই চাচা চাচাতো ভাইরা এই যে সামান্য বেশি থাকে না দুই ভাগ তো নিয়ে এক ভাগের থেকেও আবার চলে গেছে সামান্য কিছু সম্পত্তি যেটা তারা পায় ওটা তারা দখল করে ঠিকই কিন্তু তাদের চাচাতো বোন বা ভাতিজিদের যে দায়িত্ব পালন করে না এটাই বাস্তবতা এজন্য শরিয়াতের যে বন্টন ব্যবস্থা ঠিক থাকবে এর উপরেও যদি পিতা চান যে কিছু সম্পত্তি তাদের জীবদ্দশায় ছেলে মেয়েদের মেয়েদের জন্য দেবেন স্ত্রী মেয়েদের জন্য কিছু সম্পত্তি হাতে হিসেবে দেবেন তারপরে যেটা থাকবে এটা শরীয়ত অনুযায়ী বন্টন হবে সমস্যা নেই তবে শুধু মেয়ে থাকলে অল্প কিছু সম্পত্তির চাচা চাচা অথবা মেয়ে চাচা ভাইরা পেতে পারে এই সুযোগ ইসলামে রেখা হয়েছে তাদের প্রোটেকশনের জন্য কিন্তু দুর্ভাগ্যবশত ইসলামী মূল্যবোধ না থাকাতে আইন আর মূল্যবোধের ভিতরে বৈপরীত্য দেখা দিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে এই ব্যাপারে সচেতন হওয়ার আমিন